নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়া হেঁশেলের সাদর আমন্ত্রণ। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি একটু বেশি করে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ডুমো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজের আলু সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে পরিমাণ মতন লবণ দিয়ে আলুটাকে বেশ লালচে বাদামি করে ভেজে তুলে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার যে কড়াই তেল রয়ে গেছে সেই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনটাকে আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ ও হলুদ। দেওয়ার পরে আমি সয়াবিনটাকে বেশ লালচে করে ভেজে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। ভেজে তুলে নেবার পরে আমি কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দেব তেজপাতা আর সামান্য পরিমাণে পাঁচফোড়ন। দেবার পরে আমি এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ সেটাকে একটুখানি থেতো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 কোয়া মতন রসুন, সেটাকে বেটে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আর এখানে একটি মিশ্রণ দিয়ে দিলাম। এর ভেতরে রয়েছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে রয়েছে একটুখানি টক দই দিয়ে আমি একটি পেস্ট বানিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে তেলটা সেপারেট হওয়া পর্যন্ত আমি মশলাটাকে একটুখানি তেলে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন আর আলু। দেওয়ার পর সেটাকেও দিয়ে 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। আর তারপরে পরিমাণ মতন জল দিয়ে আমি এটাকে ভালো করে ফুটতে দেবো। আর নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা বাটা দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।